ভুলিয়ে ভালিয়ে দাম কম থেকে একটা নিয়ে তো।
Nope.
আরে শালা।
আরে বাবা, এই একটা ধাবা দেখতে পাচ্ছি, তাই এখানটায় দাঁড়াই। এই এই চল ধাবা চল, চা খেয়ে আসি। ভাই দুটো চা দাও দিন। কই চা কই? চা তো বলে। ও দাদা চা দা। বাবা হেবি চা তো। আহ, চা সুস্বাদু। চা তো খাচ্ছি, একটা সিগারেট হলি ভালো। দা সিগারেট দাও তো। গাড়ি মালিক এখন খোড়া কি দিতি বলছি, বলে যা পঞ্চাশ টাকায় খোরাকি হয়ে যাবে, চা খাওয়া সিগারেট খাওয়াই হয়ে যাচ্ছে একশো টাকা, কি পঞ্চাশ টাকায় খোরাকি হবে?
আরে শালা, তো মেঘ না চাইতেই জল।
Nice.
না জ্বালা, গাড়ি নিয়ে চলে গেছে। এখন গাড়ি কি বলবো, ওই শালা গাড়ি মালিক বলবে আমার বেঁচে খেয়ে নিয়েছি আমি গাড়ি। কি হবে, চলে গেল। গাড়ি মালিকের ফোন করি।
পটলারে মুর্শিদাবাদে পাঠালাম, আজকে বাড়ি আসলে ওরে একটা বড় টিভি পাঠাবো অনেক দূরে। আরে বলতে বলতে পটলার ফোন। হ্যাঁ পটলা বল।
হ্যালো হ্যাঁ দাদা, আরে গাড়ি একজন লে চলে গেছে।
কি হয়েছে?
আমি আমি চা খাচ্ছিলাম।
আরে বোকা চোদা, তুমি চা খাচ্ছিলে ওখানে?
আরে আমি বোকা চোদা, আমি বোকা চোদা, আমি দৌড়চ্ছি পেছন পেছন, আমি বোকা চোদা।
কোথায় আছিস কোথায়?
হ্যাঁ কেস করো, থানায় কেস করো।
হ্যাঁ দেখছি, আমি করছি, কোথায় দেখছি। ঠিক আছে রাখ রাখ, ঠিক আছে রাখ।
শালা গাড়ি তুলে চলে এসেছি, শালা পার্কিংও করে ফেললো। কেউ নেই তো? না, এইবারে শালা পার্টির কাছে ফোন কর।
হ্যালো,
হ্যাঁ হ্যালো, হ্যাঁ সে ধান্দা মেরে দিছি।
তাই নাকি? এ কি ক্লাস এক নম্বর গাড়ি?
হ্যাঁ
ঠিক আছে, হ্যাঁ, হুম হুম, আচ্ছা, হুম হুম হুম। ড্রাইভার কেমন আছে? আচ্ছা, আরে শোন, আমি তোর একটা কথা বলি, তুই গাড়ির সামনে দাঁড়া, ঠিক আছে? আর খুব জোরে হাগা পেয়েছে রে, পেটটা খুব ব্যথা ব্যথা করছে, আমি ওখানে যাচ্ছি, তুই ওখানে ওয়েট কর।
হ্যাঁ আছো।
পরে গিয়ে নেবো। ভুলিয়ে ভালিয়ে দাম কম থেকে একটা নিয়ে তো
Nope.
আরে শালা, শালা লোকে ধরে পেট বেঁধে মারে, পুরো পাগল বানা হয়ে গেছে দাদা, জানিস ভূত হয়ে গেছি। আমার ধান কেটে মুখ ফুটে পড়লাম তো। লাভ নিচে লাভ।
আরে হ্যাঁ হ্যাঁ বস।
এই নাম না কোথায়
আরে এসো না, ওইদিকে রোদ আছে, তুমি আসো, দুটো কথা বলি। বস
দেখতে হচ্ছে আমার কি হয়েছে, টুপি হালটা দেখ কি হচ্ছে, মুখ তো ধান ঘুরে পড়েছি জানিস।
তা কেলা এইদিকে এসে বসো না।
এবার দাঁড়া হালকা। হ্যাঁ সেই গাড়ি তো। হ্যাঁ
হ্যাঁ
হুম,
চিকনা গাড়ি, চিকনা। আরে বস, আপনার আমি আগের বারে দুটো গাড়ি দিয়েছিলাম, খারাপ দিয়েছিলাম?
না না, আমি তোর ওই কথা বলতে চাইনি। আমি বলেছি তুই দাম নেবে একটু ঠিকঠাক করে বল। আগে বার তুই যেরকম ভাবে ইলেকট্রিক গাড়িটা যা দাম বলেছিলাম তাই দিচ্ছি, এবার এই গাড়িটা তুই ঠিক করে বল, আর সেই দামই তোর দিচ্ছি। বল তোর কত দিতে হবে ঠিক করে বল, তাদের বল। সে তো সে তো সবই বুঝতে পেরেছি।
আরে না না বস, আমি তা বলতে চাইনি।
বল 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 তাদের বল ঝট করে,
আরে বস, আপনি বিড়ি খাচ্ছেন?
সময় বেড়ে সবকিছু খাটে, তাদের বল।
মালটা তো পুরো রকেট।
ঠিক আছে এক কাজ করি, তাহলে আমার লোককে ফোন করি, আমার একটা পার্টি রয়েছে।
ঠিক আছে করুন, রকেটটাকে বেচতে হবে।
যাই তাই দেখি গাড়িটার কন্ডিশন কেমন আছে।
ডব্লিউ বি পঁচিশ পঞ্চান্ন চুরানব্বই।
এ তো আমার গাড়ি। আরে এই দিকটা কোথায়? এই দিকটা বেশ কথা আছে, এই দিকে।
ঠিক আছে দাদা। আরে তা লাভ নাকি? না গাড়ি ভেতরেই বসে থাক।
আরে শুনেছি তো, তখন ধরে বসে আছি বাবা গো, গরমে থাকতে পারছিলাম না ভাই।
লাভ লাভ।
না কালাদা কেমন আছো? এসে গাড়ি দুর্দান্ত গাড়ি।
হ্যাঁ গাড়িটা তো ভিয়ন গাড়ি। তা দাম
তো টাকা টাকা পয়সা কি দিয়েছো না চেক হবে?
ও চেক করে দেবো, দাম কি বলছিস বল।
গাড়িটা আমার কিন্তু লাগবে পাঁচ লাখ।
হ্যাঁ
পাঁচ লাখ লাগবে। আরে এ ক্লাস গাড়ি, তুমি গাড়িটা ঘুরে দেখো চারিদিকে, চারটে টায়ার দেখো, ঝাঁকাস টায়ার।
আচ্ছা ঠিক আছে, টাকা পয়সা আমি ফোন পে করে দেবো, ঠিক আছে? আমি এই তো গাড়ি চালাতে পারি না, আমার ড্রাইভারের কাছে ফোন করি, ঠিক আছে?
করো।
শালা আবার কোথায় মরে টরে গেল, ফোন তুলছে না।
ভালো গান দাদা। হ্যাঁ
ও কোথায় মরে টরে গেলি? তাড়াতাড়ি আয়, এক কাজ করে পোস্টার ফ্যাক্টরির সামনে আয়, একটা গাড়ি কিনেছি, তাড়াতাড়ি আয়, গাড়িটা চালিয়ে বাড়ি যেতে হবে, তাড়াতাড়ি আয়। হ্যাঁ তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়।
বাবা বাবা কিনেছে। যাই যাই যাই, আমার মাল খেয়েছি।
শালা পাগল টাগল হয়ে গেল না? জুতো বগলে,
আরে দাদা
আরে জুতো বগলে এখানে পায় না।
থরি থরি থরি। কই দাদা তুমি গাড়ি কিনেছে বললে?
এই গাড়ি তোর তোর কিছু কথা সামনের দিক চল, কিছু কথা আছে তো ভালো করে দেখবি।
হ্যাঁ
ডব্লিউ বি পঁচিশ জে পঞ্চান্ন,
হ্যাঁ, কার গাড়ি না?
ভালো করে মনে করতো।
ওরে এ চুরি হয়ে গেল যে গাড়ি সেই গাড়ি তো।
চালিয়ে মালেরা কি করে বল দিন, আমাদের গাড়ি লে আমাদের বিক্রি করতে, তাহলে এখন কি করা দরকার?
ঠিক আছে চলো বস, কি বলতে চাই দেখ।
আরে মন্টু।
হ্যাঁ দাদা বলো। এ তুই ওখানে দাঁড়িয়ে, এখানে দাঁড়া, এখানে আয়। হ্যাঁ বলো।
হ্যাঁ দাম তাহলে কি দিতে হবে?
শোনো দাদা, ফার্স্টে তো বলেই দিয়েছিলাম পাঁচ লাখ টাকা এক টাকাও কম নেবো না, পাঁচ লাখ টাকাই লাগবে, তাই না?
দাদা এই গাড়িটা কার গাড়ি?
এই গাড়িটা আমার গাড়ি, আমার গাড়ি কেন দেখতে পাও না?
এই ওটা ধরে রাখ, ধরে রাখ।
কেন কেন
এই শালা আমি চা খাচ্ছি, গাড়িটা নিয়ে পালিয়ে তা তুমি এত ডিল করতে, ডিল করতে তো। হ্যাঁ এই ধর এটা, এই কি ছাপে রে, এই শালার গাড়ি চলা যায়।
আরে
চ, এরে মাছের দেখা খাওয়াবো, চ গাড়ি চো।
হ্যাঁ।
আরে শোন, আমার নাম দাদা।
ওই মাথার কথা শুনিস নি, চ চ চ গাড়িতে।